কিন্তু উপরে সুতা দিয়ে এমব্রয়ডারি করে ভিউয়ার্স, এত সুন্দর করে এমব্রয়ডারি পার্পেল কালার এই কালার করা থাকছে। এ দেখিয়ে দিচ্ছি এটা কালার ভিউয়ার্স, এত সুন্দর। এই ব্ল্যাক কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, খুব দারুণ দারুণ কিন্তু টু পিস চলে আসছে আজকে। তো ফার্স্টে আমরা এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু এখন অনলাইনে অনেক বেশি রানিং একটা কালেকশন, খুব সুন্দর এই কালারগুলো এটার। এই যে তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মিন্ট টাইপ কালারটিতে, এটার উপরে সম্পূর্ণ কিন্তু মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা পাবে। এটা থাকবে স্লিভসের অংশটা, আর এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। নিচে সেম ভাবে প্যানেল করা থাকছে। বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ তোমরা ইজিলি পরতে পারবে। সাথে কিন্তু প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে খুব দারুণ করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। অনেকগুলো কালার আছে, কয়টা ভাইয়া কালার টোটাল?
দশ টাকা,
এটার মধ্যে তোমরা দশটা কালার পাবে, খুবই দারুণ। এটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। সেম ভাবে কিন্তু উপরে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ প্লাজো কাটে, প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। এই কালারটা ফার্স্ট ভিডিও স্ক্রিনের থেকে ইন রিয়েলে আরো বেশি দারুণ হবে, একদম ডিপ হবে। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে। প্রাইস থাকবে কত করে?
পাঁচশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু ওয়ার্ক করা থাকছে, কটনের মধ্যে পাবে, পিওর কটনের মধ্যে রয়েছে। রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। এগুলো অনলাইনে কিনতে গেলে আটশো নয়শো টাকার নিচে কিন্তু তোমরা কিনতে পারবে না। নেক্সট একা থাকছে ব্রাউন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, খুবই দারুণ এই কালারটাও। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা একটু পার্পল টাইপ কালারের মধ্যে পাচ্ছ, একটু লাইট ডিপ রয়েছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটা একটা কালারে অ্যাভেলেবেল আছে। এটার উপরে ভিউয়ার্স এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, দেখো পুরাটাই কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সে কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটা কিন্তু একদমই লুজ ফিটিং এর মধ্যে থাকবে, দেখো একদমই লুজ করা থাকছে। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, খুবই গর্জিয়াস ভিউয়ার্স। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। যারা এই প্রাইসে এই কালেকশনগুলো নিবে না, তোমরা কিন্তু মিস করে ফেলবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। উপরে সেম ভাবে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই ডিজাইনটাও কিন্তু অনলাইনে অনেক হিট একটা ডিজাইন। বডি থাকবে আর ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্রত্যেকটা প্যান্টের লং হবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্লু কালার। এটার মধ্যে কয়টা কালার?
এর মধ্যে
এটার মধ্যে তোমরা দশটা কালার পাবে, অনেকগুলো কালার রয়েছে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট একা থাকছে হোয়াইট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে ব্রাউন কালারের কম্বিনেশন থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা আমাদের লাস্ট ওয়ান কালার, এটা থাকবে ম্যাজেন্টা কালার ফার্স্ট। এত সুন্দর এই কালারটা, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই ডিজাইনটা অনেক গর্জিয়াস, নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা পিটানো এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটাতে কিন্তু সেম ভাবে পুরাটাই এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টটা দেখিয়ে দেবো ভাইয়া। আর প্যান্টের নিচে কিন্তু এই স্লিভসটার সাথে ম্যাচিং করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, একদম ম্যাচিং ম্যাচিং কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছ। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে মেরুন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটাও অনলাইনে অনেক হিট ভিউয়ার্স। এই একটা থাকছে পার্পেল কালার, এই কালারটা কিন্তু খুবই সোভার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে প্যারেট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালার, সাথে তোমরা গোল্ডেন কালারের কম্বিনেশন পাচ্ছ। নেক্সট একা থাকছে সিগিন কালার বা ডিপ ব্লু কালার, যারা একটু ডিপ কালার পছন্দ করে নিয়ে নেবে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করবে, মানে প্রোডাক্ট কিন্তু ঘরে চলে যাবে, একদমই হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই ডিজাইনটাও একদমই নতুন আসছে ভাইদের শপে। নেকের পশনে পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, হাতে তোমরা লেস করা থাকছে, এটা দেখিয়ে দিচ্ছি, পুরাটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে ম্যাচিং প্লাজো কাটে প্যান্ট পাবে। এগুলো প্রত্যেকটাই যেহেতু মানে পাকিস্তানি স্টাইলে, যার কারণে কিন্তু প্রত্যেকটার সাথে তোমরা প্লাজো কাটে প্যান্ট পাচ্ছ। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কয়টা কালার?
এটার মধ্যে দশ টাকা।
এটার মধ্যে তোমরা দশটা কালার পাবে। এটা থাকছে হোয়াইট কালার, এ থাকবে paste colour, civet colour, same design just কালারগুলো চেঞ্জ হবে। নেক্সট একা থাকছে একটু অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে, সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ। আর কাপড়টা কিন্তু পিওর কটনের মধ্যে থাকবে, রং কষে প্রত্যেকটারই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। একা থাকছে, আমি বলবো গরমে কমফোর্টেবল ইউজ করতে পারবে, এগুলো রাফ টাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় পরে যেতে পারবে। একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, দুই সাইডে প্যানেল করা থাকবে, সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে, নেকের পশনে ভি শেপ করা থাকবে, এটা থাকবে স্লিভসের অংশটা, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া। একটা থাকছে হোয়াইট কালার, সেম ডিজাইনের মধ্যে কালার পাচ্ছ। নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। যখন তোমরা অর্ডার করবে ভাইদের সাথে কনফার্ম হয়ে অর্ডার করবে লং মানে বডিটা। নেক্সট একা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটার উপরে এত সুন্দর একটা ডিজাইন করা থাকছে, পুরাটাই কিন্তু কাট করা থাকবে। আর এটা থাকছে স্লিভসের অংশটা, কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর। আর নিচে কিন্তু সেম ভাবে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কটনের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। আর প্যান্টটা কিন্তু হাফ এমব্রয়ডারি কাজ করা থাকছে, একদমই গর্জিয়াস। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে হোয়াইট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। এটাও তোমরা হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ, বাট উপরে কাজটা কিন্তু চেঞ্জ হবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে, বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। একটা থাকছে মিন্ট কালার, একদমই সোভার কালারগুলো, প্রত্যেকটা কালারই কিন্তু সোভার, একদম লাইট কালারের মধ্যে রয়েছে। প্রাইস থাকবে কত করে ভাই এটা?
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক দারুণ। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইন। এটা লাস্ট ওয়ান কালার। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।